কি অবস্থা। এদিকটা দেখি, গাড়ি উল্টে পুকুরে হাফ হাফ পুকুরে, এই দেখেন কি অবস্থা আছে। এই যে পুকুরে হাফ নেমে গেছে গাড়ি। একার তাল গাছে গাড়িটা বেঁধে গেছে, নইলে পুকুরে আরো ঢুকে যেত ভিতরে, পুরো নেমে যেত গাড়িটা।
পুরো নেমে পুরো নেমে
এখন এই মুহূর্তে
এখনো জল লাগেনি, কিচ্ছু হয়নি।
গাড়িটা তোলার জন্য
খালি গাড়ি বলে, লোড গাড়ি হলে
ক্রেনও চলে এসছে, পুরো ফুল গাড়ি। কিন্তু গাড়িটা এইভাবে ঘুরলো কিভাবে? সাইড হয়ে যায়, আবার গাড়ি সাইড হয়ে যায়, কিন্তু
সামনাসামনি ধাক্কা হয়ে।
উত্তর দক্ষিণ রাস্তা, গাড়িটা পূব পশ্চিম হয়ে গেল কিভাবে? এটা একটা আশ্চর্যের ব্যাপার। আপাতত গাড়িটা তোলার জন্য ক্রেন এসছে, তুলবে এই মুহূর্তে।
এটা হলো পুকুর, বড় এক পুকুর। পুকুরের সাইডে এই গাড়িটা, রাস্তা উত্তর দক্ষিণ, রাস্তাটা উত্তর দক্ষিণ, কিন্তু গাড়িটা পূব পশ্চিম হয়ে গেল। গাড়ি রাস্তার সাইডে যখন যায় কাত হয়ে যায়, কিন্তু এটা পিছনটা নেমে গেছে গাড়ির। হ্যাঁ, এবং গাড়িটা তোলার জন্য ক্রেনও এসছে।